আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে lock_love জাম্বু কনডম। অনেকে এটাকে রাজা_কনডম নামেও চিনে থাকে। আপনারা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পাবেন, খুবই সফট এবং মোটা। প্রোডাক্টটি হাই কোয়ালিটি সিলিকন দ্বারা তৈরি, যা সহজে ফাটবে বা নষ্ট হবে না। দেখুন আমাদের প্রোডাক্টটি,
রকগুলো খুবই রকগুলো
রগগুলো একদম অবিকল পুরুষ লিঙ্গের মতো, সামনের মাথাটি অবিকল লিঙ্গের মতোই রাউন্ড করা।
এটা দিয়ে আপনারা
যারা সহবাসের সময় কম পান বা আপনার স্ত্রীকে খুশি করতে পারেন না, তারা এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন। প্রোডাক্টটির এই জায়গা দিয়ে আপনার লিঙ্গটি প্রবেশ করাবেন, এই জায়গা দিয়ে লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এখানে আপনার অন্ডকোষটি প্রবেশ করাবেন।
সেট করবেন। হ্যাঁ, সেট করবেন।
যারা প্রোডাক্টটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে হলে অবশ্যই আপনার নাম, ঠিকানা এবং অ্যাড্রেস আমাদের কাছে দিতে হবে।
ব্যাস,
আমরা সেই অনুযায়ী আপনার কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন ভিডিওটিতে। ধন্যবাদ।
Thank you.